প্রিয় দর্শক, চট্টগ্রামে নি/হ ত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের জমিয়তুল ফালাহ প্রাঙ্গণে। এখানে কিন্তু হাজার হাজার মানুষ জানাজা উপলক্ষে এখানে উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত রয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম এবং এবং সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। একটু আগে তারা বক্তব্য রেখেছেন। আসলে আমাদের এখানে যে নেটওয়ার্ক জটিলতার কারণে আমরা এর আগে লাইভটি দেখানো সম্ভব হয়নি। এখানে হাজার হাজার মানুষ এখানে কিন্তু উপস্থিত হয়েছে। আমরা একটু দেখাবো জানাজার সরাসরি দৃশ্য, যে দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন আইনজীবী সাইফুল আলম, সাইফুল ইসলাম সাইফুল ইসলাম আলিফের জানাজা থেকে সরাসরি দেখাচ্ছে। এখানে কিন্তু প্রচুর মানুষ, আসলে বলার বাইরে এত এত মানুষ এখানে উপস্থিত হয়েছে এই জানাজাকে কেন্দ্র করে। এখানে কিন্তু চট্টগ্রাম মহানগর জামাত এবং বিএনপির যে নেতৃত্ব,
এয়ারটেলও পাওয়া যাচ্ছে না, খাবার তো এখানে টাওয়ার একটা একটা টাওয়ার করে
এই ওনাদের একটু সরে যান ভাইয়া, একটু জায়গা করে দেন না, সরাই দিয়ে। দর্শক দেখছেন আসলে এখানে এখানে হাজার হাজার মানুষ কিন্তু জানাজাকে জানাজা উপলক্ষে তারা এখানে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, খুব জায়গা ভাই।
হচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু এখানে এই জানাজাকে কেন্দ্র করে জমিয়তুল ফালাহ জমায়েত হয়েছেন। একটু পর জানাজা শুরু হচ্ছে। আসলে এখানে এত মানুষ হয়েছে কিন্তু শৃঙ্খলা। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব, এদিকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে কি পরিমাণ মানুষ এই জানাজায় অংশ নিয়েছে। আপনারা না দেখলে কিন্তু এটা বিশ্বাস করা কঠিন। এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই জানাজাকে কেন্দ্র করে জমিয়তুল ফালাহ জড়ো হয়েছে। একটু পর কিন্তু যে জানাজা সেটা শুরু হবে। এখানে জানাজার পূর্বে বক্তব্য রেখেছে ঢাকা থেকে আসা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, এছাড়াও নগর জামাতের এবং বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এখানে।
পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে চট্টগ্রামে যে সবসময় রাসেল এবং আমরা খান তালাত মোহাম্মদ রাফিকও আমরা দেখতে পেয়েছি এখানে। এখানে আসলে জমিয়তুল ফালার পুরো মাঠটা কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। এছাড়াও এখানে যে মসজিদের যে সামনের স্থানটি রয়েছে ঠিক এখানে কিন্তু মরদেহটি নিয়ে আসা হয়েছে সাইফুল সাইফুল ইসলামের। এখান থেকে কিন্তু মূলত তার জানাজার যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখছেন সরাসরি বার্তা টোয়েন্টি ফোর লাইভে। গতকাল যে আমরা দেখতে পাচ্ছি এখানে জমিয়তুল ফালার কিন্তু ঠিক যে প্রধান ফটক রয়েছে উত্তর গেট, উত্তর গেটও কিন্তু এখানে হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আমরা জানাজায় অংশ নিতে দেখতে পাচ্ছি। পাশাপাশি যে যেখানে পারছে আমরা এখন দেখতে পাচ্ছি উত্তর জমিয়তুল ফালার উত্তর গেটের যে সড়কটি রয়েছে এখানে মিছিল সহকারে অনেকে জানাজায় অংশগ্রহণ করছেন, আইনজীবীরাও অনেকে আসছেন। এর আগে কিন্তু প্রথম একটি জানাজা সাইফুল ইসলাম আলিফের যে আদালত চত্বর রয়েছে চট্টগ্রামের কোর্টহিল এলাকা, ওখানে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের কেন্দ্রীয় মসজিদ জমিয়তুল ফালাহ ময়দানের ময়দানে। এখানে কিন্তু জানাজাকে উপলক্ষ করে কিন্তু হাজার হাজার মানুষ সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যে হাসান আরিফ, উপদেষ্টা হাসান আরিফ কিন্তু ইতিমধ্যে জানা যায় জানাজা জানাজায় অংশ নিতে কিন্তু জমিয়তুল ফালাহ প্রাঙ্গণে প্রবেশ করেছেন। ইতিমধ্যে উপদেষ্টা হাসান আরিফ কিন্তু জমিয়তুল ফালাহ প্রাঙ্গণে প্রবেশ করেছে। তিনিও কিন্তু জানাজা অংশ নিতে আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করেছে, আসতেছেন এদিকে। এছাড়া এখানে আসলে এখানে চট্টগ্রামের হাজার হাজার জনতা কিন্তু এই জানাজাকে কেন্দ্র করে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা হাসান আরিফ তিনি জানাজা অংশ নিতে চট্টগ্রামে যে জমিয়তুল ফালাহ ময়দান সেখানে আসছেন। উপদেষ্টা যে হাসান আরিফ আমরা তাকেও দেখতে পাচ্ছি। এই উপদেষ্টা হাসান আরিফ, এই যে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যে হাসান আরিফ, তিনি কিন্তু এই মুহূর্তে জমিয়তুল ফালাহ যে প্রাঙ্গণ সেখানে প্রবেশ করেছেন। তিনি জানাজায় অংশ নিতে অংশ নিতে এদিকে এদিকে এদিকে
এই ভাই সামনে যান না, ভাই সামনে যান না, ভাই সামনে ঘুরে যাচ্ছেন।
প্রিয় দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম উপদেষ্টা হাসান আরিফ এখানে উপস্থিত হয়েছেন, পাশাপাশি
ভাই আপনার একটা মোবাইল নিচে নামান না ভাই, ভাইয়া মোবাইল একটু নিচে নামান।
চুপ চুপ চুপ।
আল্লাহু আকবার।
এই মাথা
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, মহানগর জামাত নেতা সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর ইমামতিতে কিন্তু এই জানাজা ইতিমধ্যে শেষ হয়েছে। এখানে প্রিয় দর্শক, একটু দেখাবো এখানে কিন্তু এখানে উপস্থিত জনতাই মুসলিম জনতা কিন্তু নারে তকবীর স্লোগান দিচ্ছে। এবং প্রিয় দর্শক, এখানে ইসকন জঙ্গি এমন একটি স্লোগান আমরা শুনতে পাচ্ছি। এখানে নারে তকবীর এবং ইসকন জঙ্গি এই ধরনের নানান ধরনের স্লোগান দিচ্ছে উপস্থিত জনতায়, জনতা উপস্থিত হাজার হাজার মানুষ। এখানে ইসকন জঙ্গি এবং ইসকন নিষিদ্ধের দাবিতে এখানে স্লোগান দিচ্ছে। আহ প্রিয় দর্শক, এখানে জানাজাকে কেন্দ্র করে যে ভিড় সেটি এখনো কিন্তু দৃশ্যমান। হাজার হাজার মানুষ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজায় অংশ নিতে জমিয়তুল ফালাহ এসেছেন। জানাজা শেষ হয়েছে, জানাজা ইমামতি করেছেন চট্টগ্রাম নগর জামাতের আমির সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। এখানে চট্টগ্রাম মহানগরের বিএনপির যে নেতারা এবং কেন্দ্রীয় বিএনপির নেতা গিয়াস কাদের চৌধুরী, তাছাড়া আমরা নগর পিতা ডাক্তার শাহাদাত হোসেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এরপর কিন্তু ঠিক একটু পর এখান থেকে ছাত্র জনতারা নগরীর টাইগার পাস এলাকায় যাওয়ার কথা রয়েছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু একটি প্রতিবাদ সভা আজকে জানা যায় যে আসলেন, আপনাদের দাবিটা কি একটু বলবেন ছোট করে?
চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনের এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম এখানকার যারা জানাজায় এসেছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমার সাথে আমার সাথে নিতে হবে। সাইফুল ইসলামকে বহনকারী যে গাড়ি সেটি এখন এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তার।